আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম আমি খান টেলিকমের পক্ষ থেকে। নতুন একটি ফিউচারের নতুন একটি ফোন চলে আসছে আইটেল ব্র্যান্ডের S26 Ultra। এই ফোনটিতে এখনো চলতেছে প্রিবুক। তো প্রিবুক চলবে সেপ্টেম্বর 10 তারিখ থেকে সেপ্টেম্বর 15 তারিখ পর্যন্ত। প্রিবুক করলে থাকছে আকর্ষণীয় কিছু পুরস্কার, যেমন ইয়ারবাডস ও ট্রাভেল ব্যাগ। এছাড়া এই ফোনটি স্লিম করা হয়েছে 6.8 mm বডিতে। তো অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে 15 তারিখের পরে। যারা যারা ফোনটি নিতে চান সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ডিসকাউন্টে নিতে পারবেন। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবেন। এই ব্যাটারি দেওয়া হচ্ছে, এই ফোনটিতে ব্যাটারি দেওয়া হয়েছে ৬০০০ mAh এর ব্যাটারি ও এটাতে দেওয়া যাচ্ছে AI feature. এই ফোনটিতে দেওয়া আছে প্রসেসর 7300 6 nm processor ওর সাথে দেওয়া আছে NFC supported. এটা দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে, একটি হচ্ছে 8/128 ও অন্যটি হচ্ছে 8/256। এই ফোনটিতে গরিলা প্রোটেকশন ইউজ করা হয়েছে 7.i। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হবে এই মাসের 17 তারিখের পর থেকে। আশা করি আপনাদেরকে এই ফোনটি আমরা ভালো একটি ডিসকাউন্টে দিতে পারবো। সবাই চলে আসবেন AMOLED ডিসপ্লে এই ফোনটি নিতে। এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে ও টাইপ সি পোর্টের চার্জিং দেওয়া হয়েছে। পিছনে চারটি ক্যামেরা সেটআপ দেওয়া থাকলেও এখান থেকে কাজ করবে দুটি ক্যামেরা। তো এই বাজেটের মধ্যে এই ফোনটিতে খুব ভালো ফিউচার যোগ করা হয়েছে। এটাতে ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে 65 ও এটাতে দেওয়া আছে গরিলা প্রোটেকশন 7।
অসাধারণ ফিউচার সমৃদ্ধ এই ফোনটি আমাদের কাছে 15 তারিখের পর থেকে, সম্ভবত 17 তারিখের পর থেকে অ্যাভেলেবেল হয়ে যাবে। যে কোনো মডেল, যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই মডেলটির সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যারা যারা ফোনটি নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি প্রি বুক করে থাকেন, সাথে রয়েছে গিফট। আর এটা curve display, in display fingerprint O S23, S24, S25 আলট্রার মতো দেখতে করেছে স্যামসাংয়ের মতো ফোনটি। এই ফোনটিতে ৬০০০ mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে ও দেওয়া আছে গরিলা প্রোটেকশন 7 ও অসাধারণ ফিউচারযুক্ত এই ফোনটিতে দেওয়া আছে NFC supported. NFC supported হওয়াতে অনায়াসে আপনি নতুন নতুন ফিউচারযুক্ত যেই ফিউচারগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। ও এটা রাফ ইউজ করার জন্য খুব ভালো হবে। যারা অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটি ফিল পেতে চান তাদের জন্য এই ফোনটি নিয়ে আসলো আইটেল কোম্পানি S26 Ultra। এই ফোনটিতে আরও ফিউচার রয়েছে বা কোম্পানি থেকে বলা আছে যে 6 ইয়ার্স পর্যন্ত এই ফোনটিতে কোনো ল্যাগ ইস্যু থাকবে না। এটা 10 থেকে 15 তারিখ পর্যন্ত যদি কেউ প্রি বুক করে থাকেন তাতে পাচ্ছেন একটি ইয়ারবাডস ও ট্রাভেল ব্যাগ। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে 15 তারিখের পরে সম্ভবত 17 তারিখের মধ্যেই বিক্রির জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। সবগুলো কালার আমাদের কাছে থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে যোগাযোগ রাখবেন। এই ফোনটি টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং সাপোর্টেড ও এআই ফিউচার যুক্ত NFC supported সহ ৬০০০ mAh এর ব্যাটারি। এটা দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটি হচ্ছে হলো 8/128 ও অন্যটি হচ্ছে 8/256। এই ফোনটিতে চারটি ক্যামেরা দেখালেও অরিজিনাল দুটি ক্যামেরাই ভালো কাজ করে। অবশ্যই এ ধরনের নতুন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।